আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম মন ফ্রেশ করার মতো কিছু কালেকশন দেখাবো ফাইন কটনের উপরে, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। কথা বাড়াবো না, ড্রেসগুলো দেখাবো, শুধু স্ক্রিনশটটা নেবেন আর আমাদেরকে ইনবক্স করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুব চমৎকার একটা হলুদ কালার দিয়ে শুরু করলাম ড্রেসটা। দেখেন এগুলো হলো মান্নাতের, এগুলো হলো মান্নাতের একদম খুব সুন্দর ফাইন কটনের একদম চমৎকার ডিজাইনগুলো। ব্যাক পার্টটা এটা হলো নিচে হাতার নিচ থেকে আসবে। এগুলো হলো মান্নাতের ফাইন কটন। এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির আমরা ড্রেস দিয়ে দেখাচ্ছি। এখানে আমরা টোটাল তেরোটা ডিজাইন দেখাবো। তেরোটা ডিজাইনই কিন্তু একদম পছন্দ করার মতো খুব সুন্দর কালেকশন, একদম দেখার মতো কালেকশন, একদম অসাধারণ চমৎকার। তো সারা বাংলাদেশ আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো নিতে পারবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, প্রাইসটা আমরা বলে দিব। খুব সুন্দর, এটা হলো মান্নাতের খুব সুন্দর একদম প্রিমিয়াম লোনের কালেকশন আমরা দেখাচ্ছি। এটা হোলসেল প্রাইস আমরা বলবো। এটা কিন্তু জামাটা হলো পাক্কা আপনার আটচল্লিশ ইঞ্চি লম্বা দিয়ে জামাটা বানাতে পারবেন। আর হলো সালোয়ারটা থাকবে আড়াই গজ, ওড়নাটাও হবে কিন্তু একদম আড়াই হাত, পাঁচ হাত। তো আসলে সব কিছু কিন্তু একদম পাক্কা, একদম ফ্রি সাইজ। আপনারা যার যত লাগে, আপনারা যা যত লং বানাতেছেন, এগুলো ফ্রি সাইজ কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ কাপড়। সারা বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিব। খুব সুন্দর আর একটা কালার দেখেন, কালারগুলো কি, ওফ, প্রত্যেকটা কালার দেখলে আসলে মনটাই জুড়ে যাবে। তো এটা হোলসেল প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র কত দিব বলেন, আপনারা ধারণা করতে পারবেন? করতে পারবেন। এগুলো কিন্তু একদম রিটেলে বারোশো পঞ্চাশ টাকা করে এই মান্নাতের এই ড্রেসগুলো দিচ্ছে সবাই। তো আমরা দিব আপনাদেরকে হোলসেল প্রাইসটা। আপনারা লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখে নেবেন, শুনে নেবেন, তাহলে ড্রেসগুলো হোলসেল প্রাইসটা জানতে পারবেন। আর আমাদের একটু ফলো দিবেন, সবাই একটু ফলো দিবেন আমাদের ইউটিউব চ্যানেলটি, সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। খুব সুন্দর দেখেন বেগুনি কালার, একদম দেখার মতো কালার। প্রতিটা কালারে কিন্তু একই ডিজাইনটা আপনারা দেখে নেবেন, ডিজাইন প্রতিটা ডিজাইন কিন্তু এক। শুধু আপনারা যেটা পছন্দ হয়, কার ক পিস পছন্দ, যারা হোলসেল নেবেন সর্বনিম্ন আট পিস দশ পিস করে যারা নেবেন তাদের জন্য এগুলো হোলসেল থাকবে হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এক পিস দুই পিস যদি নেন সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা। আপনি কীভাবে নিতে চাচ্ছেন বলেন, যেভাবে নিতে চান আমরা আপনাদেরকে ওইভাবে এই ড্রেসগুলো দিতে পারবো। চমৎকার খুব সুন্দর কালার, একদম দেখার মতো কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হলো মান্নাতের। তো আপনারা যারা নেবেন আমাদের পেজটা, আমাদের ইউটিউব চ্যানেলটিও ফলো করে ফলো দিয়ে রাখবেন। আর সুন্দর এই কালেকশনগুলো নিতে চাইলে হোলসেল পাবেন আটশো পঞ্চাশ টাকা। কত পিস করে লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন, কত পিস করে লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো সত্যি অসাধারণ চমৎকার, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে। চমৎকার খুব সুন্দর এই ড্রেস অসাধারণ, কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ। আপনারা চাইলে এখনই ইনবক্স করতে পারেন। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন অসাধারণ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই সুন্দর এই প্রিমিয়াম কোয়ালিটির মান্নাতের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা জিনিস, প্রত্যেকটা কালার। আসলে এই ড্রেসগুলো আমি সবাইকে দিতে পারবো কিনা জানি না, সবাইকে দিতে পারবো কিনা জানি না। ড্রেসগুলো হলো মান্নাতের। তো মান্নাত ব্র্যান্ডের এই লোনগুলা, এগুলো ডিমান্ড অন্যরকম। এগুলো ডিমান্ডটা হলো কাপড়ের কোয়ালিটির জন্য। এই কাপড়ের কোয়ালিটিগুলো এত সুন্দর, এত ভালো, এটা হলো মানে বলার বাইরে, একদম বলার বাইরে। এটা কিছু করার নাই, প্রতিটা ড্রেসই কিন্তু সুন্দর, খুব সুন্দর একটা কালার, প্রতিটা কালারই সুন্দর। আমরা এখানে টোটাল তেরোটা ডিজাইন দেখাইছি, আপনারা চাইলে তেরোটা ডিজাইনই নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। সারা বাংলাদেশ এক এক করে হোলসেল প্রাইজে ড্রেসগুলো নিতে পারবেন। কার কত পিস করে লাগবে ইনশাআল্লাহ, কার কত পিস করে লাগবে এ ধরনের ড্রেস আপনারা চাইলে এখনই ইনবক্স করতে পারেন। মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এক, মানে কি বলবো, আমি খুলতেছি আমার কাছে ভালো লাগতেছে। তো সবাই ড্রেসগুলা আপনাদেরকে সবাই নিতে পারবেন কিনা বা সবাইকে দিতে পারবো কিনা আসলে এটা নিয়ে কনফিউজ। আমি চাই যারা যারা দেখবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন, কয় পিস করে লাগবে শুধু দ্রুত ইনবক্স করে লাগবেন, কেননা ভিডিও ছাড়া সারা মাত্রই কিন্তু এগুলো অর্ডার চলে আসবে ইনশাল্লাহ। একটা মনের ভিতরে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে না আসলে ড্রেসগুলো সুন্দর, আসলে সুন্দর। ওফ, পাগল হয়ে যাব, পাগল হয়ে যাবো আজকে ড্রেস খুলতে খুলতে পাগল হয়ে যাব। দ্রুত দ্রুত ইনবক্স করবেন, আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। আমাদের অ্যাড্রেসটা হলো সুবাস্তু অ্যারোমা, আমাদের অ্যাড্রেসটা হলো সুবাস্তু অ্যারোমা, লিফটের পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S fashion world. J S fashion ওয়ার্ল্ডে আসলে আপনি ড্রেসগুলো নিতে পারবেন, আর নাহলে সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, খুব সুন্দর এই ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা কালার, খুব সুন্দর একটা কালার, অসাধারণ চমৎকার একদম। ইনশাল্লাহ আপনারা চাইলে এখনই নিয়ে নিতে পারেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস সুন্দর, চমৎকার, মাথা নষ্ট করার মতো কালার। এক এক করে সারা বাংলাদেশে ড্রেসগুলো নিতে পারবেন। হোম চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা জিনিস, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পারসেন্ট। চাইলে আপনারা এখনই ইনবক্স করে ফেলুন, ঘরে বসে আমরা আপনাদের জন্য নামাজি ড্রেসগুলো দেখাবো, আপনারা নিতে পারবেন। সুন্দর এই কালারটা, সুন্দর এই ড্রেসটা, একদম অসাধারণ চমৎকার। লাস্ট আর একটা ড্রেস দেখে আমরা শেষ করব। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে চমৎকার সুন্দর একদম মান্নাতের এই কালেকশনগুলো, এগুলো হলো মান্নাতের খুব সুন্দর design, premium design, premium quality. তো আপনারা আমাদের শোরুমে নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, সুন্দর সুন্দর কালেকশন সবসময় পাবেন, একদম সবসময় আমাদের কাছ থেকে সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন। আল্লাহ।